হ্যাঁ বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। তো আমি আছি পুজো ঘরে। কেন কি বলো তো, আজ বানাবো তালের মানে তালের বড়া বানাবো। তো ঠাকুরের বাসনই মানে সব করবো, কেন কি তালের বড়া বানিয়ে মানে আগে ঠাকুরকে দেবো, তো তার জন্য সব কিছু ঠাকুর ঘরের বাসনেই করবো মানে। তো দেখো এই যে এখানে এনে রেখেছি তালগুলো ধোবো এখন। দেখো এখানে এনেছি তিনটা তাল, ধুয়ে নিয়ে আগে বাকিটা। কেন কি বেসিংটা ছোট, তার জন্য এটাতে বালতিটা ঢুকছে না। তো তালগুলো এখন ধুয়ে নেব। এটার বাকলিটা আমি ছুটা ছিলিনি, মানে অনেক পাকা ছিল। তো এখানে একটু জল নিয়ে নেব। তো এই জলটার ভিতরে এটাকে কষলাবো। চলো ওখানে বসে নেবো, বসে এগুলোকে কষলাবো মানে চালনিতে কষলিয়ে এটার সেটা জুসটা বের করবো, তারপরে কী করে সব দেখাবো। আর ভাদ্র মাসে যেহেতু তাল খেতেই হয়, শনির দশা কেটে যায় বলে। তো চলো এখানে এটাকে বের করে নিই এটার ভিতরের জিনিসটা। আমি জানতাম তুই ধরে রাখবি এরকম করে। হুম, তো বন্ধুরা এটাকে ছিলছি, এখানে বালতিতে দিবি।
হুম, মজাদার।
ওহো,
এত ভারী, আমার থেকেও ভারী।
এখানে না কষ্ট করবো, গায়ে কষ্ট করবো। হ্যাঁ, ওখানে একটু ই করে দেবে। হুম হুম আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো চুলে নিয়েছি, এখন এটাকে কচলাবো জল দিয়ে দিয়ে। আগে বাটিটা ছোট তো তার জন্য এটাকে মানে একটা একটা করে পরিষ্কার করে নিয়েছি। দেখো কালা পাকলটা নিয়ে সব পরিষ্কার করে নিয়েছি।
আমার বোম্মা এক্সপার্ট।